আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে নগদে বেতন প্রদান, অনেক সহজ একটি লেনদেন, একদম সহজ, যে নগদে বেতন প্রদান, এটা জাবেদা কি হবে, তাই না? নগদে বেতন প্রদান করার ফলে দুইটা পক্ষ, একটা বেতন হিসাব আর একটা নগদান হিসাব। বেতন হিসাব খরচ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য আমরা জাবেদা করব বেতন হিসাব ডেবিট। এবং নগদে যেহেতু বেতন প্রদান করা হয়েছে তো নগদান হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ নগদে বেতন প্রদান করার জাবেদা হচ্ছে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেমন আমরা যদি নগদে ভাড়া পরিশোধ করি তাহলে জাবেদা করব ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি যদি নগদে বিজ্ঞাপন বিল পরিশোধ করি তাহলে জাবেদা করব বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদে যদি মজুরি প্রদান করা হয় জাবেদা করব মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? একদম সহজ না? নগদে মনিহারি ক্রয় করা হলে জাবেদা করব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা যেহেতু কমে যাচ্ছে তাই নগদান হিসাব ক্রেডিট হচ্ছে। ধন্যবাদ সবাইকে।